আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ে কুমিল্লা বোর্ড 2015 এর একটি প্রশ্ন, সেই উদ্দীপক দেওয়া আছে, সেই উদ্দীপকের সমস্যার সমাধান করব। উদ্দীপকে দেওয়া আছে যে পৃথুলা ও মিথিলা দুই বোন মহাজগৎ নিয়ে গল্প করছিল এবং পৃথিবীর ঘূর্ণন ক্রিয়া নিয়েও তারা আলোচনা করছিল। প্রথম প্রশ্ন, যদি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব যদি বর্তমান দূরত্বের অর্ধেক করা হয় তাহলে এক বছরে দিনের সংখ্যা কত? এবং পরের প্রশ্ন, পৃথিবীর আবর্তন বন্ধ হলে, মানে পৃথিবী যে ঘোরে এই আবর্তন যদি বন্ধ হয়ে যায় তাহলে নিরক্ষরেখা অবস্থিত কোনো বস্তুর ওজনের কিরূপ পরিবর্তন হবে? তাহলে আমরা ক নম্বর প্রশ্নের ক্ষেত্রে যদি আমরা ধরি যে পৃথিবীর ব্যাসার্ধ না, সূর্য থেকে পৃথিবীর যে দূরত্ব সেই দূরত্ব হচ্ছে আর, আর এখানে এই পৃথিবীর ঘূর্ণনকাল T1, পর্যায়কাল আছে T1। তাহলে আমরা কি জানি যে গ্রহের পর্যায়কালের বর্গ, তাহলে পর্যায়কাল টি, তাহলে পর্যায়কালের বর্গ সূর্য থেকে গ্রহের গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। তাহলে এখানে এটা লেখা যায়, এটা এক নং সমীকরণ। আবার যদি কি করি যে এই দূরত্ব অর্ধেক করা হয়, তাহলে অর্ধেক করলে সেই দূরত্বটা হচ্ছে কত? নতুন দূরত্ব হচ্ছে কি অর্ধেক, মানে আগের দূরত্বের অর্ধেক, তাহলে আর এর অর্ধেক। আর সেক্ষেত্রে আমরা পর্যায়কাল যদি আমরা কি ধরি T2, তাহলে এখন ওই দূরত্ব অর্ধেক করলাম পর্যায়কাল T2, তাহলে এই যে পর্যায়কালের বর্গ সূর্য থেকে গ্রহের গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক, তাহলে আর ভাগ 2 তার উপর কিউব। এটা হচ্ছে দুই নং সমীকরণ। আমরা যদি দুই নংকে এক নং দ্বারা ভাগ করি, তাহলে দুই নং কে এক নং দ্বারা ভাগ করবো, ভাগ করলে কি হয়, তাহলে T2 square ভাগ T1 square, আর এখানে ধ্রুবক মানে এখানে সমান লেখা যায়, তাহলে হচ্ছে এই আর কিউব ভাগ 8 আর নিচে হচ্ছে আর কিউব, তাহলে T2 square সমান এখানে যদি বাদ দেই তাহলে আর কিউব আর কিউব বাদ যায়, তাহলে 1 ভাগ 8, আর আমরা T1 কে এদিকে গুণ করে দিই, তাহলে T2 square সমান 1 ভাগ 8, আর এখানে T1, তাহলে পৃথিবী সূর্যের চারিদিকে বর্তমান যে দূরত্ব আসে সেই দূরত্বে ঘুরে আসতে কত সময় লাগে? 365। তাহলে T1 এর মান কত? 365, তাহলে তার উপর স্কোয়ার। এটাকে যদি হিসাব করা যায় তাহলে T2-র মান হবে 129 দিন। এটাই যে সূর্য থেকে গ্রহে, এই সূর্য থেকে পৃথিবীর যে দূরত্ব আছে সেই দূরত্বটা যদি অর্ধেক করে নিয়ে আসি তাহলে সূর্যের চতুর্দিকে ঘুরতে সময় লাগবে 129 দিন, তাহলে তখন এই 129 দিনে এক বছর হতো। তাহলে এটা প্রথম প্রশ্নের সমাধান। এখন দ্বিতীয় প্রশ্নটা দেওয়া আছে কি, যে পৃথিবীর আবর্তন ক্রিয়া যদি বন্ধ হয়, পৃথিবীর আবর্তন ক্রিয়া বন্ধ, এখন যে বস্তুটা ওই ঘুরতেছে অন্য কোনো বস্তু আর কি, বা ওই পৃথিবী যদি ধরি অথবা যে কোনো বস্তু, এই পৃথিবীর আবর্তন বন্ধ হলে নিরক্ষরেখায় অবস্থিত কোনো বস্তুর ওজন, তা যে বস্তুর কথা বলছে সেই বস্তুর আমরা ভর ধরি, বস্তুর ভর হচ্ছে m, তাহলে বস্তুর ওজন বস্তুর ওজন ডাব্লু সমান কি হচ্ছে এম জি, এটা হচ্ছে বস্তুর প্রকৃত ওজন। এখন যদি মানে পৃথিবী ঘোরে এবং পৃথিবীর সঙ্গে বস্তু ঘোরে একই বেগে ঘোরে, তখন বস্তুর ওজন হবে এম জি। এই অবস্থায় যদি কি হয় যে পৃথিবী আবর্তন ক্রিয়া বন্ধ হয় আর বস্তু যদি ওমেগা সমকোণিক বেগে ঘোরে, তখন আমরা অভিকর্ষজ ত্বরণ কি জানি যে এই জি ড্যাশ সমান G into minus omega square R cos square হচ্ছে ল্যামডা। এই ল্যামডাটা হচ্ছে যে এই নিরক্ষ রেখার সঙ্গে উৎপন্ন কোণ ল্যামডা। তো এখানে বলছে যে পৃথিবীর আবর্তন বন্ধ হলে আর নিরক্ষীয় রেখায়, অর্থাৎ এই বস্তুটা যে ঘোরে সেই বস্তুটা এই ল্যামডা কোণে না থেকে নিরক্ষ রেখা থাকবে, নিরক্ষ রেখা থাকলে ল্যামডার মান হচ্ছে কি জিরো। তাহলে তখন অভিকর্ষজ ত্বরণ জি ড্যাশ সমান জি ইন্টু, তাহলে এটার মান cos 0 ডিগ্রির মান হচ্ছে 1, তাহলে হচ্ছে ওমেগা স্কোয়ার আর। তখন ওজন হবে কি, এই কথাটা আবার বলা ভালো যে পৃথিবীর ঘূর্ণন বন্ধ, তো পৃথিবী ওমেগা সমকোণিক বেগে ঘোরে, বস্তুটা ওমেগা সমকোণিক বেগে ঘোরে, তখন ওজন আইছে। এখন যদি এই অবস্থায় পৃথিবীর ঘূর্ণন বন্ধ হয় তাহলে বস্তু ওমেগা সমকোণিক বেগে ঘুরবে, আর ওমেগা সমকোণিক বেগে ঘোরা অবস্থায় যদি নিরক্ষরেখার সঙ্গে ল্যামডা কোণ উৎপন্ন করে তখন অভিকর্ষজ ত্বরণ হচ্ছে জি ড্যাশ সমান হচ্ছে G minus omega square R cos square lambda, যেটা কোনো এক ভিডিওতে প্রতিপাদন করা হয়েছিল। আর ওই বস্তু যদি নিরক্ষরেখা হয় ল্যামডার মান শূন্য, তখন এটা হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। তখন ওজন, ওজন ডাব্লু ড্যাশ সমান হচ্ছে কি এম জি ড্যাশ সমান হচ্ছে M G minus omega square R, এখানে গুণ করলে M G minus M omega square R. তাহলে এইটা হচ্ছে প্রকৃত ওজন, তার থেকে এইটা, তাহলে এইটা ওজনের পরিবর্তন, তাহলে ওজনের পরিবর্তন কত, ওজনের পরিবর্তন হচ্ছে এম ওমেগা স্কোয়ার আর। তাহলে ওজনের এইটা পরিবর্তন, এখন যদি ওজনের শতকরা পরিবর্তন বের করি, ওজনের শতকরা পরিবর্তন, ওজনের শতকরা পরিবর্তন হবে তাহলে হচ্ছে M omega square R M G, মানে প্রকৃত ওজন এম জি, সেই এম জির মধ্যে এইটুক পরিবর্তন আর শতকরা পরিবর্তন, তাহলে 100 দ্বারা গুণ, 100 দ্বারা গুণ। এটাকে যদি আমরা এম এম বাদ দেই, আর এখানে ওমেগার মান হচ্ছে 2 পাই ভাগ টি, ওমেগার মান হচ্ছে 2 পাই ভাগ আছে টি, তারপর স্কোয়ার, আর এদিকে আর, আর নিচে থাকে হলো জি গুণন 100%। তাহলে এখানে 2 থাকলো, আর পাইয়ের মান হচ্ছে 3.14 ভাগ টি। এখন এই পৃথিবী যে ঘোরে, পৃথিবীর নিজ অক্ষের চতুর্দিকে ঘুরতে সময় লাগে 24 ঘন্টা, সেই 24 ঘন্টাকে আমরা যদি সেকেন্ড বানাই তাহলে 24, আর এখানে গুণন হচ্ছে 3600, এটা থাকলো। আর এর মান, ও তার নিচে যদি আমরা জি এর মানটা এখানে লিখি, জি এর মান হচ্ছে 9.8, আর আমরা এখানে যদি 100 দ্বারা গুণ করি, এটা হিসাব করলে আমরা 2 পাইয়ের মান বসালে আমরা টি হচ্ছে পৃথিবী নিজ অক্ষের চতুর্দিকে ঘুরতে লাগে 24 ঘন্টা, তাকে আমরা যদি সেকেন্ড বানাই তাহলে 3600 ভাগ আর নিচে 9.8 আর 100, এটা যদি হিসাব করি তাহলে শতকরা ওজনের শতকরা পরিবর্তন হচ্ছে 0.346%। এটা ক্যালকুলেটরে হিসাব করলে এটা আসবে।